এখন থেকে সবাই দিলে কইব
হ্যাঁ, ভালো বসো, বসে নাও। অমর পড়া তো বসে আপনার আমার ঘাস ধরে আমার
সুন্দর করে তুই যেমনি। সেদিন দেখাইছিলাম আপনাকে ভুট্টা ক্ষেত, ঘাসের মধ্যে ভুট্টা ক্ষেত ভুট্টা বুনতেছিল কাকা। আজকে দেখা আপনাদের হলো ঘাসের ভিতর পটল গাছ লাগাইছে কাকা। পটল গাছ ঘাসের মধ্যে লাগায়,
লাগা ঘাস হয়ে গেছে, কি করা যাইব? ঘাস হয়ে গেছে, নিরাল লাগবো না।
বাবা জল খাম।
এক ক্ষেতের মধ্যে কয় রকম পটল বুনছে, লাউ গাছ বুনছে, তারপরে পাইপা বুনবো, তাই না নীল?
হ্যাঁ,
নীলের বাপের হাতে জাদু আছে,
আর ওই তো সাইম সাইম সেল
ওটা কি রা? তাহলে আমরা কি করবার লাগাইছি?
আমরা এনে ভিডিও করবে লাগছি
কিসের ভিডিও?
নাই খাতে
নাই খেতে। এটা কি গাছ? এটি এই যে ফুল ধরছে,
এটি নাই, এটি নাই গাছ, এটি মিষ্টি লাউ গাছ।
কি নাই গাছ? মিষ্টি লাউ গাছ। এটা নীল গো ক্ষেত।
দর্শকরা, যদি আপনাকে যদি লাউ লাগে তাহলে বাইশমাইল বাজারে চলে আসবেন। আরো অনেকদিন পরে লাউ হলে বেচা শুরু করবে গাইস।
তারপরে ভালো লাগে না খেতে ভিডিও তো ভালো বেশি
কিন্তু ভালো লাগতেছে না।
কে?
তার থেকে ভালো বাড়িতে করতাম ভিডিওটা ভালো হতো।
হ্যাঁ,
তার থেকে ভালো বাড়িতে ভিডিও করতাম তাই ভালো হতো।
তো এই যে আয়া যে খাইলি যে মেলায় যে আবার কাকা টাকা চাইছে 50 টাকা, এটা কি খেতে আইসিস? কাম করলে কাম কর, কাম বাদ দিয়ে খাওয়ার নিয়ে কথা কইতেছিস।
বাল কুরবানি কাম একটু বড় হয় না তারপর
হ্যাঁ, বড় তুই এনতে বড় হস নাই?
না বড় হয় না।
খাওয়ার বেলা যে 100 টাকা 150 টাকা খাস, আমার তো বেশি খাস। আমরা তো মনে করি মাসে একদিন 100 টাকা খাই না, আর তুই প্রতিদিন 100 টাকা খাস। হ্যাঁ, তো পিছনে কি মেলা চলছে না?
হয়তো মেলা চলছে, হাজারো মেলা।
খাজা মেলা, মেলা মেলা আছে, তুই যে জমিন পরিষ্কার করে পাইছো, ঘাস কাটে, এই যে কাকা ঘাস কাটতেছে নিয়ে কাছে দিয়ে,
তুই তো ভিডিও করবা আমার নিয়ে আইসা ওই যে হুন্ডা ও খারাপ ওই তোর হুন্ডা
আমি তো ভিডিও করে ঘর নামছি ধরে। তুই আমাকে কইলি যে বড় লও যাইতে যাই, এই আমি ঘাস কাটুম, তুমি ঘাস কাটার ভিডিও করে দিবে।
তো তোর তো ম্যাডাম অনেক আমি কইছি কি তুই তুমি কেন কম আমি কইছি কি তুই ভাই কালকে ভিডিও করিস আজকে না, আজকে কোন লাগবো না ভিডিও, তাই কইছি।
হ্যাঁ, আমি কানে কম শুনি না, তুই কানে বেশি শুনস।
হুম হুম
হ্যাঁ, এ কাকা হাতে এটা দাও, নিয়ে কাছে এটা দাও, ওর দেখো চাও আয় আগে চল, যা নিয়ে কাছে দেখো যা।
ঠং ঠেঙা ঠেং ঠেং ঠেঙা ঠেং। কি বাবা
নিয়ে গেছে খোসা।
এই নীল এখন নিড়ানির কাছে খেতে ঘাস পরিষ্কার করবো, সবাই দেখেন।
বোকা এটা এই দেবো বেশি দশ তুই নিরে দিছিস কবো হ্যাঁ এক ফোঁটা বলা নিরে দিছিস দশ দশ
নীল
নিরে না তুই খালি ঘাস ধরে বসে থাক।
খালি টাকা খাইলে কাম হবো না, টাকা তো খাস, একটু কাজ করে খা।
ধরো কোনাকে ওই যে কথা কব কব হ্যাঁ আমি নিরিবে লাগছি পটলের ধান নিতেছি।
এ তুই নেতৃত্ব দেওয়া হয়েছিস রে ভাই, নেতৃত্ব দেওয়া বলে দাঁড়িয়ে না।
হ্যাঁ ভালো বসে আমি যাবো বসে আমার বসো না বসে ধরো। হ্যাঁ হ্যাঁ বসো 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 বসো।
এর মানুষের তো
হ্যাঁ ওটা ভালো বসো আমার মতো বসো। হ্যাঁ
এখান থেকে সবাই নীলের কইব
ভালো বসো বসে নাও অমর পড়া তো বসে আজ আপনার আমার ঘাস ধরে আমার
সুন্দর করে। তুই যেমনি বলছিস তো নেতৃত্ব দেওয়া ভাত খাওয়ার সময় বউ ঘাস, এই নীল জমিনে ঘাস পরিষ্কার করতেছে, ফসল ভালো হবে এই জন্যে।
হ্যাঁ হ্যাঁ অমর আমার হ্যাঁ নিরাও
বাহ, নীল অনেক কামিন করে হয়ে গেছে এখন। নীল আর আগের মতন ঘুরে খায় না।
আল্লাহ করা তুমি বাবা কারাও না খারাপ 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 আজ পারে না কিছু না।
ল ল।
এবার যা অন্য।